নমস্কার। আজকের এই সভার সঞ্চালিকা এবং সভানেত্রী, অশোকনগর শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সিআইসি অশোকনগর কল্যাণগড় পৌরসভা কৃষ্ণা চক্রবর্তী, এখানে উপস্থিত বক্তব্য রেখেছেন আমার অনুজপ্রতিম ভাই, বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, বিধাননগর পৌর নিগমের প্রাক্তন মেয়র, বর্তমান চেয়ারম্যান শ্রী সব্যসাচী দত্ত। এখানে উপস্থিত আছেন আমাদের পৌরসভার মাননীয় পৌরপ্রধান আমার অগ্রজ প্রবোধ সরকার, প্রাক্তন পৌরপ্রধান বর্তমান সিআইসি সমীর দত্ত আমার অগ্রজ। এছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের কাউন্সিলররা, আমাদের Ganesh Bhattacharya, councillor Sajalkanti Malakar, councillor Reshmi Bhattacharya Maiti, councillor Chiranjit Sarkar, councillor ভাই সঞ্জয় রাহা, কাউন্সিলর লালন দাস, কাউন্সিলর এবং আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান জয়া দত্ত, এখানে প্রবীর মজুমদার সহ আমাদের গ্রাম থেকেও এসছেন বিজয়দা এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকেই উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমাদের অনুষ্ঠানটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমরা কিছু কথা যেমন বলছি, তেমনি বিশেষভাবে সক্ষম যারা, সেই মানুষগুলোকে আমরা কিছু ট্রাইসাইকেল, হুইল চেয়ার আমি ব্যবস্থা করেছি। এটা যে আজকেই আমরা এই পঞ্চাশটার মতো দিচ্ছি তার মানে এটাই নয়, এর আগেও অনেক আগে থেকেই এই কাজটা সারা বছর ধরে বিধায়ক হিসেবে আমি করে থাকি। তবে এত আনুষ্ঠানিকভাবে নয়, আমার অফিস থেকেই কোনো দিন দুটো, কোনো দিন একটা, কোনো দিন পাঁচটা, গ্রাম শহরে এরকম গেছে। এবং আমার ভাই সব্যসাচী বলেছে যে বিশেষভাবে আমি অশোকনগরের দুটো নাট্য সংস্থা, তাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি এবং গত বছর থেকে অনেক শো হয়েছে সারা বাংলায়। সেই দুটো সংস্থা থেকে আমাকে যতটুকু সাম্মানিক দেওয়া হয়েছে সেটাকে এক জায়গায় রেখে আজকের এই হুইল চেয়ার এবং ট্রাইসাইকেলের বন্দোবস্ত সেখান থেকেই হয়েছে। সেই পয়সাটা অন্য কাজে না লাগিয়ে আমার মনে হয়েছে যে সমাজে যারা সত্যিই যাদের প্রয়োজন, যাদের নিডস আছে, যাদের রিকোয়ারমেন্ট আছে এবং যাদের কাছে বিকল্প কোনো পথ নেই, সেই মানুষগুলোকে মানুষগুলোর পাশে দাঁড়ানো দরকার।
অর্থাৎ আমি বলতে চাইছি এগুলো কিন্তু বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে নয়, এগুলো একান্তই ব্যক্তিগত বিষয় এবং যবে থেকে শুরু হয়েছে ব্যক্তিগত এই বিষয়গুলো দিয়েই শুরু হয়েছে। আপনারা জানেন যে অশোকনগরে free oxygen cylinder, free oxygen, আপনারা আমার কার্যালয়ে ফোন করলে বিনা পয়সায় আমাদের লোক রুগীর বাড়িতে অক্সিজেন পৌঁছে দেয়। তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের অফিসেই কাজ করে। এছাড়াও যারা চিকিৎসারত রয়েছেন, যারা গরিব, তারা প্রেসক্রিপশান জেরক্স করে মোবাইল নাম্বার দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আমার অফিস, এমএলএ অফিস, সেই রুগীর বাড়িতে ওষুধ কিনে পৌঁছে দেয়। তো এরকম বহুবিধ কাজ, সামাজিক কাজ জনপ্রতিনিধি হিসেবে করা উচিত। এটা মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিক্ষা দেন, আমাদেরকে শিখিয়েছেন, সেই জন্যে আমরা এটা করে থাকি। সবাই নিজেদের স্পেলে, অন্যরাও যারা আছেন তারা যে যেমন পারেন তেমন করে থাকেন। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের এই কর্মসূচি যেমন প্রথম পর্যায়ে থাকছে, তেমনি দ্বিতীয় পর্যায়ে আমরা আমাদের স্বাধীনতা সামনে রেখে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পতাকা উত্তোলন, মধ্যরাত্রিরে আমরা বারোটার সময়, ঠিক বারোটার সময় পতাকা তুলব, সেই অনুষ্ঠান আমরা রেখেছি। দেখুন, অনেক বক্তারাই বলেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। নবজাতক যখন প্রথম শব্দ শেখে, প্রথমেই শেখে মা, সেটাকে ভুলবো কিভাবে? বিদ্যা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্বরবর্ণ অ আ অ আ হস্যই দীর্ঘই, ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ, যা পড়ে বড় হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, যা পড়ে বড় হয়েছে, এটা ভুলবো কি করে? ভোলার কোনো প্রশ্নই আসে না। তাহলে এই যে ভাব বিনিময়, আমাদের পশ্চিম বাংলায় সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষ বাস করে, তার মধ্যে দেড় কোটি অবাঙালি।
শহর এবং শহরতলিতে থাকে, তাদের নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। তাদের অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ করি, তারা আসে। বড় বাজারে যদি আপনারা যান, এটা মনেই হতেই পারে যেটা কি বাংলা, মানে এত সংখ্যক অবাঙালি জীবন জীবিকার প্রশ্নে এখানে আসেন। আমাদের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওর ভালো নাম কি, তারক দাস এলাইস নোটন, সে আজকে আমাদের এই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেবে এবং তার সঙ্গে পাঁচ সাতশো কর্মী নিয়ে সে আসছে। তারক দাস আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে, এখানে জয়েন করে। আপনি কর্মীদেরকে বলবো, হ্যাঁ, তারক দাস এবং দেবপ্রিয় সরকার, বাদ বাকি যারা আপনার সঙ্গে এসছেন, আপনাদের সঙ্গে এসছেন, দয়া করে ওখানটায় দাঁড়িয়ে যান বা চেয়ারগুলোয় বসুন। আর যে দুজন তারা আমাদের এই মঞ্চে চলে আসবে। চেয়ার চেয়ারে চেয়ারগুলো বসে যাক না, মা বোন যারা এসছেন চেয়ারে বসে দিন। হ্যাঁ হ্যাঁ বসে, যাই হোক। তো যেটা আমি বলছিলাম, এই দেড় কোটি অবাঙালি নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। এবং যদি আপনি সত্যিকারের বাঙালি খুঁজতে যান, তাহলে বাংলার বাইরে যে বৃহত্তর ভারতবর্ষ, সেখানকার বাঙালি ধরতে হবে। বৃহত্তর ভারতবর্ষের বাইরে, বৃহত্তর ভারতবর্ষের বাইরে গোটা পৃথিবীতে যে বাঙালি, অর্থাৎ পশ্চিমবাংলার বাঙালি, বাংলার বাইরে ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে থাকা বাঙালি এবং বিদেশে থাকা প্রবাসী বাঙালি যদি আপনি ধরেন, তার সংখ্যাটা হবে মোট সাঁইত্রিশ কোটি। সাঁইত্রিশ কোটি, not a matter of joke. আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশের নাম ভারতবর্ষ। চীনকেও আমরা হার মানিয়ে দিয়েছি। তো আপনি যদি যত ভাষা আছে পৃথিবীতে, সেই ভাষার যদি ক্রমতালিকা তৈরি করেন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, দশ নম্বর, ডট ডট, তাহলে তিন নম্বর হচ্ছে বাংলা ভাষা। বহুল ব্যবহৃত ভাষার তালিকায় তিন নম্বরে হচ্ছে বাংলা ভাষা।
সেই ভাষার উপরে অত্যাচার। বাংলায় কথা বললে বাংলাদেশি, বাংলায় কথা বললে রোহিঙ্গা। ভারতবর্ষের বিজেপির সরকার, বিভিন্ন রাজ্যের বিজেপির সরকার, তারা এই জিনিস করছে। আমাদের সাতাশ তারিখে কচুয়ামোড়ে মিটিং হচ্ছিল, নেত্রীর ঘোষিত কর্মসূচি, দলের কর্মসূচি। সেখানে মিলিদির ওয়ার্ডেই পনেরো নম্বর ওয়ার্ডের একজন নাথুরাম বিশ্বাস, কোন পল্লীতে যেন থাকে, আদর্শ পল্লী, দক্ষিণ পল্লী, নাথুরাম বিশ্বাস, সে পঁচিশ বছর গুরগাঁওয়ে ব্যবসা ব্যবসা করত। পঁচিশ বছর গুরগাঁওয়ে ব্যবসা করতো। কেন পঁচিশ বছর গুরগাঁওয়ে ব্যবসা করতো, পালিয়ে চলে এসছে। এবং আমার আগের বক্তা সে ছিল, আমার আগের বক্তা সেই নাথুরাম বিশ্বাস বলছে, আমি কোন ক্রমে পুলিশকে ধরে কিছু টাকা পয়সা দিয়ে ছাড়া পেয়েছি, কিন্তু বাংলা বাঙালির উপরে যে অত্যাচার, বাংলা ভাষায় কথা বললে, ভারত সরকারের দেওয়া আধার কার্ড চলবে না, ভারতবর্ষের নির্বাচন কমিশনের দেওয়া সচিত্র পরিচয়পত্র ভোটের কার্ড চলবে না, সরকারের দেওয়া রেশন কার্ড চলবে না। থার্ড ডিগ্রি অত্যাচার, ক্যামেরা ফিট করা আছে। যেই আপনি বলবেন যে আমি বাংলাদেশি, বা যতক্ষণ না বলবেন আমি রোহিঙ্গা বংশোদ্ভূত, তত সময় পর্যন্ত আপনার উপরে অত্যাচার চলবে। আর যেই এটা স্বীকার করে নেবেন, রেকর্ডিং থেকে গেল, ওইটা দিয়ে আপনাকে কোর্টে প্রডিউস করবে। এরপরে আইদার আপনার জেল, ডিটেনশন ক্যাম্প কিংবা বাংলাদেশে পুশব্যাক। এই কোন আজব ঘটনা! সব্যসাচী একটু আগে বলছিল, ধরুন এই পাঞ্জাব টাঞ্জাব বা উত্তরপ্রদেশ, বহু মানুষ তো হিন্দি ভাষায় কথা বলে, পাকিস্তানেও কিন্তু অনেক লোক হিন্দি ভাষায় কথা বলে। তাহলে পাঞ্জাবে বা উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যায় যারা হিন্দিতে কথা বলছে, আমরা কি দাগিয়ে দিতে পারি যে এরা পাকিস্তানি? নিশ্চিতভাবে পারি না, কারণ সেটা অন্য দেশ, অন্য রাষ্ট্র। বাংলাদেশ অবশ্যই অন্য রাষ্ট্র। অর্থাৎ এক ভাষায় কথা বলা মানেই বিদেশি নয়, এই বোধটা ভারতীয় জনতা পার্টির নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছেন শান্তিনিকেতন বোলপুরে, ঝাড়গ্রামে মিছিল করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন, আন্দোলন করছেন, আমাদের পার্লামেন্টে আমাদের সাংসদরা লড়াই করছেন, আমরা সারা বাংলায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আন্দোলন করছি। কারণ মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা, প্রাণের ভাষা, মনের ভাষা। আমি একবার বেড়াতে গিয়েছিলাম বছর খানিক, বছর দুই আগে, থাইল্যান্ডে ফ্যামিলি নিয়ে। হঠাৎ সমুদ্রের ধারে এক বাঙালি দম্পতির সঙ্গে দেখা। আপনাদের বৌদি বা বৌমা যাই বলুন না কেন, সে তো আর ছাড়ছে না, কারণ সে ওখানে গোটা বাংলা বলা লোক নেই। না না বসুন বসুন, চা খান, চা, দুবার চা খাওয়ানো হয়ে গেছে। এই যে প্রাণের ভাষা কি, এটাও মনের খিদে পূরণ হয়। ভাষা কেড়ে নেওয়া আর মা কেড়ে নেওয়া দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। আবারও উদাহরণ দেব বাংলাদেশের ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারি, বরকত সালাম প্রাণ দিয়েছিল, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। পশ্চিম পাকিস্তান তাদের ওপরে নিজস্ব ভাষাকে চাপিয়ে দিতে চেয়েছিল। বাংলাদেশের বাংলা ভাষী মানুষ মানেনি, মানেনি। জান দেবো প্রাণ দেবো, মাকে ছাড়বো না, মায়ের উপরে অসম্মান মানব না। আজও দল মত রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে আমরা যারা বাংলায় কথা বলি, আমরা যারা বাংলায় থাকি, আমরা যারা বাঙালি, আমাদের একটা শপথ নেওয়া উচিত, এ মাতৃভাষা বাংলা ভাষা আমার মা, মায়ের অসম্মান বাংলার মাটিতে আমরা মানব না। তোমরা শুনে রাখো, হাতে নাতে বুঝতে পারবে। এসআইআর এর ভয় মমতা ব্যানার্জি বলেছেন, এসআইআর তৈরি করে ভয় দেখাচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এত কাগজ চাইছেন, তাহলে এত কাগজ যাদের কাছে নেই তারা অবৈধ। তাহলে সেই অবৈধ লোকের ভোট নিয়ে আপনি দেশের প্রধানমন্ত্রী, অবৈধ লোকের ভোট নিয়ে আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তো আপনাদেরও পদত্যাগ করা উচিত।
পদত্যাগ করা উচিত নীতিগতভাবে। সুতরাং এ লড়াই কিন্তু আমাদের জারি থাকবে। আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বলবো আপনারা তৈরি থাকুন, আরো বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন পশ্চিম বাংলায়, ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠিত হবে, আপনারা থাকবেন। আমি আগেই ঘোষণা করেছি যে আমাদের জাতীয় কংগ্রেসের প্রতীকে নির্বাচিত কি দাস যেন, তারক দাস, ডাকনাম নোটন, তেরো নম্বর ওয়ার্ড, সে আজকের ইতিপূর্বে আমাদের দলের কাছে, আমাদের দলনেত্রীর কাছে দরখাস্ত করেছে তৃণমূলে যোগদানের ইচ্ছা প্রকাশ করায়। শহর তৃণমূল কংগ্রেস তাতে রেকমেন্ডেশন করেছে। আমরা সেগুলো জেলা নেতৃত্বর মাধ্যমে রাজ্য নেতৃত্বর কাছে আমরা পাঠিয়েছি, সেটা অনুমোদন হয়েছে এবং সেই জন্যে আমরা তাকে আজকের দলভুক্ত করছি। বা এই।